তা আসলে সকালে আসলে দেখতে পারতেন 350-400 ডিম মাটিতে পড়ে আছে। এটার আসলে দৃশ্যটাই অন্যরকম দেখা যাইতো। এটা হলো পুরাটাই মাচার উপরে তৈরি করা হয়েছে। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আসছি একটি হাঁসের খামারে। খাকি ক্যাম্বেল হাঁস, 400 হাঁস আছে এখানে, দৈনিক ডিম দেয় সবগুলোই। দেখতে পারবেন এই হাঁসের কিরকম লাভ টাপ এবং কি কেমন লাভ হয় পালন করলে। যে আমার পাশে ভাই আছে, ভাই একটু আপনার নামটা বলে একটু বলতেন যে কেমন লাভবান হচ্ছেন এই হাঁস পালন করে।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। মোটামুটি ব্যবসা ভালো, খারাপ না। আমি নতুন উদ্যোক্তা একজন, তো এটাই প্রথম ফার্স্ট আনছি।
এটাই প্রথমবার তুলছে, তোলাতে উনি লাভবান হচ্ছেন। ভাই দৈনিক কেমন ডিম পান? 400 হাঁসে
বর্তমানে প্রোডাকশন একটু কম আছে, তারপরে 300-র উপরে আছে,
300 প্লাস ডিম পাইতেছেন এটা দৈনিক।
দৈনিক।
তাহলে তো মাশাআল্লাহ অনেক প্রোডাকশন আছে। এটা আর কতদিন পালবেন?
এটা আর 2 থেকে 3 মাস,
আর 2 থেকে 3 মাস। আর আপনি এটা পালতেছেন কতদিন যাবত?
আজকে 7 মাস,
7 মাস যাবত পালতেছেন। আর ডিম পাইতেছেন কতদিন যাবত?
6 মাস।
6 মাস যাবত ডিম পাইতেছেন। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এখানে মাচার উপরে অনেক সুন্দর একটি ঘর তোলা হয়েছে। তারপরে এই হাঁসগুলোরে খাবার দেওয়া হচ্ছে। খাবার তো দৈনিক কয় বেলা দেন?
সারাদিন এই যেমন থাকে খাবার দেওয়া।
মানে সারাদিনই খাবার দেওয়া থাকে। মাশাআল্লাহ, হাঁসগুলো অনেক সুন্দর আছে। এটি হলো খাকি ক্যাম্বেল। যারা ডিমের জন্য পালন করতে চাচ্ছেন তারা পালন করতে পারেন। এখানে বুঝতেই পারছেন যে হাঁসের কিরকম প্রোডাকশন। তা আসলে সকালে আসলে দেখতে পারতেন 350-400 ডিম মাটিতে পড়ে আছে। এটার আসলে দৃশ্যটাই অন্যরকম দেখা যাইতো। এটা হলো পুরাটাই মাচার উপরে তৈরি করা হয়েছে। এই মাচার উপরেই সারাদিন আটকানো থাকে হাঁসগুলো। হাঁসগুলো এখানে দৈনিক ডিম দিয়ে যায়, প্লাস খাবার খায় এই মাচার উপরে। এখানে আসলে পরিষ্কার করতে সুবিধা, পানি মারলেই সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়, কোনো ভাইরাসের আক্রান্ত সমস্যা থাকে না। আর এখানে মাসিক ঈদে থাকে, ভ্যাকসিন দেওয়া থাকে, এর জন্য এটা আরও সুস্থ সবল থাকে সবসময়। আর এখানে 400 হাঁস মাসে ডিম দিলে দেখা গেছে যে আপনার 40 থেকে 45 হাজার টাকা পর্যন্ত লাভ থাকে খরচপাতি বাদ দেওয়ার পর। আবার এই হাঁসটা আরও 2 মাস লালন পালন করার পর এই হাঁসটি ভালো দামে বিক্রিও করতে পারবে বাজারে অথবা পাইকারের কাছে। আর আপনারা যারা হাঁস লালন পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই লালন পালন করতে পারবেন। এখানে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই বোঝানো হলো যে আপনারা ডিমের হাঁস পালন করেও লাভবান হতে পারবেন। তো আপনারা যারা চিন্তা ভাবনা করছেন যে ভিডিও দেখে দেখে যে ভাবতেছেন যে হাঁস লালন পালন করবেন, তারাও লালন পালন শুরু করে দেন। কারণ হাঁস লালন পালন এটা একটা খুব লাভজনক ব্যবসা। এটা যারা বেকার আছেন তারাও শুরু করতে পারেন। আর এগুলো কালেক্ট করতে হবে আপনাদের নিজের। আর আমরা ভিডিও দিব, এখান থেকেও কিছু বাচ্চা কালেক্ট করতে পারেন। তো যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আর বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে আমাদের এই পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ।